আমাদের হাতে আজ বেশ কিছু অদ্ভুত সূত্র এসেছে, যেগুলো একসাথে দেখলে মাথা ঘুরে যেতে পারে। ভাবুন তো, একদিকে মার্কিন প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড কেনার জন্য চাপ দিচ্ছেন, অন্যদিকে ইন্দোনেশিয়ার এক গুহায় পাওয়া গেছে প্রায় ৬৮,০০০ বছরের পুরনো এক হাতের ছাপ। এর মধ্যে আবার আছে গাজায় নতুন করে সংঘাত আর জাপানের পারমাণবিক শক্তি নিয়ে এক বিশাল সিদ্ধান্তের খবর। আপাতদৃষ্টিতে এগুলোর মধ্যে কোনো মিল নেই, কিন্তু আজ আমরা দেখব এই সবগুলো মিলিয়ে আসলে একটাই গল্প বলছে কিনা। ২১ শতকের নিয়মগুলো নতুন করে লেখার গল্প। চলুন শুরু করা যাক।
ঠিক তাই। আজকের আলোচনার মূল বিষয়টাই হলো এই নিয়ম ভাঙা গলার খেলা। আমরা এতদিন ধরে যে আন্তর্জাতিক সম্পর্ক, বাণিজ্য আর বন্ধুত্বের নিয়মকানুন দেখে এসেছি, মনে হচ্ছে সেই বইটাই কেউ ছিঁড়ে ফেলে দিচ্ছে। দেশগুলো এখন তাদের মানিব্যাগকে অস্ত্রের মতো ব্যবহার করছে, পুরনো বন্ধুত্বগুলো হয়ে যাচ্ছে শুধুমাত্র লেনদেনের সম্পর্ক, আর সবাই নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে মরিয়া।
আর এই মরিয়া হওয়ার সবচেয়ে বড় উদাহরণ তো মনে হচ্ছে গ্রিনল্যান্ড। প্রেসিডেন্ট ট্রাম্প আবারও এই দ্বীপটা কেনার জন্য উঠে পড়েছেন। শুধু তাই নয়, ইউরোপীয় মিত্রদের হুমকিও দিয়েছেন যে তারা বাধা দিলে তাদের ওপর চড়া শুল্ক বসানো হবে। এটা তো আর সাধারণ আলোচনা মনে হচ্ছে না।
একেবারেই না, এটা একটা ক্যালকুলেটেড পাওয়ার মুভ। গ্রিনল্যান্ডের বরফের নিচে লুকিয়ে আছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ। আর তার চেয়েও বড় কথা হলো এর ভৌগোলিক অবস্থান। আর্কটিক বা উত্তর মেরু অঞ্চল নিয়ে রাশিয়া আর চীনের তৎপরতা বাড়ছে। সেখানে নিজেদের একছত্র আধিপত্য কায়েম করার জন্য গ্রিনল্যান্ড আমেরিকার হাতে থাকা বা একটা ট্রাম্প কার্ডের মতো। এটা সামরিক ঘাটের জন্য অসাধারণ একটি জায়গা।
এক মিনিট, তার মানে কি আমেরিকা তার পুরনো ইউরোপীয় বন্ধুদের সরাসরি বলছে, হয় আমাদের এই স্ট্র্যাটেজিক খেলায় সাহায্য করো, নয়তো?
হ্যাঁ, ঠিক তাই। নয়তো তোমাদের গাড়ি আমদানির উপর বিশাল ট্যাক্স বসবে।
এটা তো বন্ধুর মতো কথা নয়, এটা তো প্রায় ব্ল্যাকমেইলের মতো শোনাচ্ছে।
আপনার শব্দটা হয়তো রূঢ়, কিন্তু পরিস্থিতিটা অনেকটা সেরকমই। আর এ কারণে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার সাথে একটা বড় বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা থামিয়ে দিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তো সরাসরি বলে দিয়েছেন যে আমেরিকার নেতৃত্বে এতদিন যে নিয়মভিত্তিক বিশ্বব্যবস্থা চলছিল সেটা ভেঙে পড়ছে। ইউরোপের নেতারা তো একে নতুন উপনিবেশবাদ বলেও ডাকছেন।
আমাদের সূত্রগুলোতে একটা বেশ ভারী শব্দ ব্যবহার করা হয়েছে, ভূ অর্থনৈতিক অস্ত্রের ব্যবহার বা জিও ইকোনমিক ওয়েপনাইজেশন। এই ব্যাপারটা একটু সহজ করে বুঝিয়ে বলবেন? এর মানে কি এই যে বাণিজ্য চুক্তিগুলো এখন আর বন্ধুত্বের হাত নয়, বরং গলায় চেপে ধরা হাতের মতো কাজ করছে?
চমৎকার বলেছেন। ঠিক তাই। এতদিন বাণিজ্য ছিল দেশগুলোর মধ্যে সম্পর্ক ভালো করার একটা উপায়। এখন বাণিজ্যই হয়ে উঠেছে ভূ-রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের সবচেয়ে বড় অস্ত্র। এটা অনেকটা পাড়ার দোকানের বাকি দেওয়ার মতো। এতদিন ধরে বন্ধুত্ব ছিল, বিশ্বাস ছিল, কিন্তু এখন দোকানদার বলছে, আমার শর্ত না মানলে কাল থেকে বাকি বন্ধ।
এতে শুধু যে ব্যবসা নষ্ট হয় তা নয়, বহু বছরের বিশ্বাস আর বন্ধুত্বও ভেঙে যায়। আটলান্টিকের দুই পারের সম্পর্কে ঠিক এটাই ঘটছে।
যদিও একদম শেষ মুহূর্তের খবরে আমরা দেখছি যে ন্যাটো নেতাদের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প আপাতত শুল্কের হুমকি তুলে নিয়েছেন। একটা ভবিষ্যৎ আর্কটিক নিরাপত্তা চুক্তির কাঠামো নিয়েও কথা হয়েছে। তাহলে কি ধরে নেব যে ঝড় থেমে গেছে?
ঝড় হয়তো সাময়িক থেমেছে, কিন্তু আকাশে যে কালো মেঘ জমেছে সেটা সরেনি। এই ঘটনাটা দেখিয়ে দিল যে আমেরিকার কাছে তার পুরানো মিত্রদের চেয়ে নিজের স্ট্র্যাটেজিক স্বার্থ অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর একবার যখন বিশ্বাসে এই চির ধরে, সেটা সহজে জোড়া লাগে না। এর ফলে বিশ্ববাজার আর সাপ্লাই চেনের উপর একটা দীর্ঘমেয়াদী অনিশ্চয়তার ছায়া নেমে এলো।
এই দীর্ঘমেয়াদী অনিশ্চয়তা শব্দটা শুনলেই আমার মধ্যপ্রাচ্যের কথা মনে হয়। গ্রিনল্যান্ডের সংকটটা হয়তো নতুন, কিন্তু গাজার পরিস্থিতি তো সেই পুরনো জটিল অনিশ্চয়তারই প্রতিচ্ছবি। আমাদের সূত্রগুলো বলছে পরিস্থিতি আবারও মারাত্মক উত্তপ্ত।
হ্যাঁ, অক্টোবর ২০২৫-এর যুদ্ধবিরতির পর এটাই অন্যতম রক্তক্ষয়ী দিন। গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত ১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে শিশুরাও আছে। সবচেয়ে আশঙ্কার বিষয় হল, নিহতদের মধ্যে তিনজন সাংবাদিকও রয়েছেন।
সাংবাদিকদের মৃত্যু, এটা তো পরিস্থিতিকে আরও জটিল করে তোলে।
অবশ্যই, যুদ্ধ বা সংঘাতের সময়ও কিছু নিয়ম মানতে হয়। সাংবাদিকদের নিরাপত্তা দেওয়া তার মধ্যে অন্যতম। তাদের মৃত্যু আন্তর্জাতিক মানবিক আইন নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। এই ঘটনাটা শুধু এটাই প্রমাণ করে না যে যুদ্ধবিরতিটা কতটা ঠুনকো ছিল, বরং এটা পুরো অঞ্চলের কূটনৈতিক প্রচেষ্টাকে একটা বড় ধাক্কা দেয়। একদিকে যখন বড় শক্তিগুলো বাণিজ্য নিয়ে দরকষাকষি করছে, তখন অন্যদিকে এই পুরনো সংঘাতগুলো দেখিয়ে দিচ্ছে যে মানুষের জীবনের বিনিময়ে চলা এই খেলাগুলো বন্ধ হয়নি।
একদিকে যেমন পুরনো সংঘাতের আগুন জ্বলছে, অন্যদিকে কেউ কেউ ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে বাঁচতে বড় ধরনের ঝুঁকি নিচ্ছে। যেমন ধরুন জাপান। ২০১১ সালের ফুকুশিমা দুর্ঘটনার পর তারা প্রায় সব পারমাণবিক চুল্লি বন্ধ করে দিয়েছিল। আর এখন বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাশিওয়াজাকি কারিওয়া পুনরায় চালু করছে। এটা তো একটা বিরাট পদক্ষেপ।
এটা জাপানের জন্য এক যুগান্তকারী এবং একই সাথে অত্যন্ত বিতর্কিত সিদ্ধান্ত। দেখুন, জাপানের মতো দেশের প্রাকৃতিক সম্পদ প্রায় নেই বললেই চলে। জ্বালানির জন্য তাদের পুরোপুরি আমদানির ওপর নির্ভর করতে হয়। এই ভূরাজনৈতিক অনিশ্চয়তার যুগে যখন যে কোনো সময় জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যেতে পারে, তখন এই নির্ভরতাটা একটা বিরাট দুর্বলতা। তাই কার্বন নিঃসরণ কমানো এবং জ্বালানি নিরাপত্তা, এই দুই লক্ষ্য পূরণের জন্য তারা আবার পারমাণবিক শক্তির দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছে।
কিন্তু ফুকুশিমার সেই ভয়ঙ্কর স্মৃতি, আর জাপান তো বিশ্বের সবচেয়ে ভূমিকম্পপ্রবণ এলাকাগুলোর একটি। সাধারণ মানুষ কি এটা মেনে নিচ্ছে? এটা তো একটা বিশাল বড় জুয়া খেলার মতো।
একদম ঠিক। এটা একটা বিরাট জুয়া। সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ আর সংশয় রয়েছে।
কিন্তু সরকার হয়তো ভাবছে, আমদানিকৃত তেলের ওপর নির্ভর করে ভূরাজনৈতিক খেলার পুতুল হওয়ার চেয়ে এই ঝুঁকি নেওয়া ভালো। জাপানের এই পদক্ষেপটা অন্য অনেক দেশকেও প্রভাবিত করবে। তারাও হয়তো ভাবতে শুরু করবে যে এই অনিশ্চিত বিশ্বে নিজেদের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে পারমাণবিক শক্তির মতো বিতর্কিত পথে হাঁটা ছাড়া উপায় নেই।
এই যে অনিশ্চয়তা আর ভবিষ্যৎ সুরক্ষিত করার চেষ্টা, এটা তো শুধু দেশ বা সরকারের পর্যায়ে সীমাবদ্ধ নেই, তাই না? আমরা তো এর প্রভাব একেবারে ব্যক্তিগত জীবনেও পড়তে দেখছি। আমাদের হাতে একজন দম্পতির গল্প আছে, যারা সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাদের যুক্তি হল, তারা জীবনে আরও বেশি স্বাধীনতা, স্বাচ্ছন্দ্য এবং ভালো জীবনযাত্রা চান।
আপাতদৃষ্টিতে এটা একটা খুবই ব্যক্তিগত সিদ্ধান্ত মনে হতে পারে, কিন্তু এর একটা বৃহত্তর সামাজিক তাৎপর্য আছে। একদিকে যখন দেশগুলো জমি, সম্পদ আর প্রভাব বিস্তারের জন্য লড়ছে, তখন অন্যদিকে সাধারণ মানুষ সন্তানের মতো দীর্ঘমেয়াদী এবং বিশাল এক দায়বদ্ধতা এড়িয়ে যেতে চাইছে। এই দুয়ের মধ্যে একটা যোগসূত্র আছে।
কী রকম? আপনি বলতে চাইছেন বিশ্বজুড়ে এই যে টালমাটাল অবস্থা, এই অনিশ্চয়তা, এটাই ব্যক্তিগত সিদ্ধান্তকে প্রভাবিত করছে?
অনেকটাই। যখন ভবিষ্যৎ এতটাই অনিশ্চিত মনে হয়, তখন একটি শিশুকে এই পৃথিবীতে নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়াটা অনেক বেশি কঠিন হয়ে যায়। এটা শুধু অর্থনৈতিক বিষয় নয়, মানসিকও। বিশ্বজুড়ে জন্মহার কমে যাওয়ার পেছনে এই অনুভূতিটা একটা বড় কারণ। সুতরাং একটি দম্পতির এই ব্যক্তিগত পছন্দটিও আসলে এই বিশ্বব্যাপী কাঠামোগত পরিবর্তনেরই একটি অংশ। যে পরিবর্তন জাপানকে পারমাণবিক চুল্লি চালু করতে বাধ্য করছে, সেই একই পরিবর্তনের স্রোত হয়তো মানুষের ব্যক্তিগত জীবনেও এমন সিদ্ধান্ত নিতে প্রভাবিত করছে।
ভাবা যায়, ভূ রাজনীতির বিশাল খেলার প্রভাব একেবারে আমাদের শোবার ঘর পর্যন্ত পৌঁছে যাচ্ছে। কিন্তু এই সব ভাঙা গড়া, সংঘাত আর অনিশ্চয়তার খবরের মধ্যে একটা অদ্ভুত সুন্দর খবরও আছে। ইন্দোনেশিয়ায় গবেষকরা একটা গুহাচিত্র খুঁজে পেয়েছেন, যেটা প্রায় ৬৭,৮০০ বছরের পুরনো। এটা একটা হাতের ছাপ, এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে প্রাচীন শিলাশিল্প।
এটা অসাধারণ একটা আবিষ্কার। আজকের এই বিভক্ত, উত্তপ্ত পৃথিবীতে এই খবরটা যেন এক ঝলক ঠান্ডা বাতাসের মতো। এটা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের সমস্ত বিভেদ, সমস্ত সংঘাতের ঊর্ধ্বে আমাদের একটা সাঝা ঐতিহ্য আছে, মানবজাতির একটা অভিন্ন ইতিহাস আছে।
ঠিক যেন হাজার হাজার বছর আগের কোনো পূর্বপুরুষ দেয়ালের গায়ে হাত রেখে আমাদের বলছেন, আমি এখানে ছিলাম।
ঠিক তাই। এই হাতের ছাপটা প্রমাণ করে যে সংঘাত আর ক্ষমতার লড়াইয়ের বহু আগে থেকেই মানুষের মধ্যে সংযোগ স্থাপনের, নিজের অস্তিত্বের চিহ্ন রেখে যাওয়ার একটা তাগিদ ছিল।
গ্রিনল্যান্ড নিয়ে যে লড়াই, গাজায় যে সহিংসতা, মানবতার এই দীর্ঘ যাত্রাপথে এগুলো হয়তো ক্ষণস্থায়ী অধ্যায়, কিন্তু এই হাতের ছাপটা টিকে আছে। এটা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়।
তাহলে দিনের শেষে এই সব কিছুর অর্থ কি দাঁড়াল? গ্রিনল্যান্ডের ভূ রাজনৈতিক দাবা খেলা, গাজার পুরনো ক্ষত, জাপানের পারমাণবিক জুয়া, সন্তান না নেওয়ার ব্যক্তিগত সিদ্ধান্ত আর ইন্দোনেশিয়ার গুহায় হাজার বছরের পুরনো হাতের ছাপ, এগুলোর মধ্যে আসল যোগসূত্রটা কোথায়?
যোগসূত্রটা হলো, আমরা একটা যুগ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি, যেখানে পুরনো নিয়মগুলো আর কাজ করছে না। দেখুন, গ্রিনল্যান্ডের ঘটনা আমাদের কি দেখালো? পুরনো মিত্রতা এখন আর সম্মানের বিষয় নয়, এটা একটা দরকষাকষির ব্যাপার। ভূ অর্থনীতি এখন সবচেয়ে বড় অস্ত্র। গাজার ঘটনা আমাদের কি মনে করিয়ে দিল? আন্তর্জাতিক আইন আর যুদ্ধবিরতির প্রতিশ্রুতিগুলো কত ঠুনকো হতে পারে। আর জাপানের সিদ্ধান্ত কি প্রমাণ করল? ভবিষ্যৎ এতটাই অনিশ্চিত যে দেশগুলো জ্বালানি নিরাপত্তার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ পথেও হাঁটতে রাজি।
আর ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত?
সেটাও এই একই অনিশ্চয়তার প্রতিচ্ছবি। যখন বড় পরিসরে কোনো স্থিতিশীলতা থাকে না, তখন মানুষ ব্যক্তিগত জীবনে দীর্ঘমেয়াদী ঝুঁকি নিতে ভয় পায়। সব মিলিয়ে ২০২৬ সালের সবচেয়ে বড় ঝুঁকি হয়তো কোনো পারমাণবিক যুদ্ধ নয়। আসল ঝুঁকি হল এই ভূ রাজনৈতিক বিভাজন, যেখানে বড় শক্তিগুলোর মধ্যে বিশ্বাস পুরোপুরি ভেঙে পড়েছে এবং প্রত্যেকে শুধু নিজের স্বার্থ দেখছে। গ্রিনল্যান্ড সংকট এই গভীর ভাঙনের একটা বাইরের লক্ষণ মাত্র।
তাহলে এই সব কিছু শোনার পর যে প্রশ্নটা আসলে মাথায় থেকে যায়, সেটা হলো, যদি অর্থনৈতিক চাপ প্রয়োগই নতুন অস্ত্র হয় এবং পুরনো বন্ধুত্বগুলো কেবলই লেনদেনের সম্পর্কে পরিণত হয়, তাহলে এই নতুন যুগে সম্মিলিত নিরাপত্তা বা কালেকটিভ সিকিউরিটির ধারণাটার কি আর কোনো অস্তিত্ব থাকবে? নাকি সবাই এখন একা একা নিজের লড়াই লড়বে?